দের ভিতরে যে দলীয় রাজনীতির প্রভাব তার বাইরে থেকেছে বিগত দেড় দশকের বেশি সময় ধরে, এবং এটার প্রতিষ্ঠার সাথে এমন মানুষরা জড়িত আছেন, ছিলেন, তাদের প্রতি আমার অনেক সম্মান আছেন। একজন তো ভাই সাহেব আছেন এখানে, মোয়াজ্জেম ভাই ছিলেন, জাহিদুজ্জামান ফারুক ছিলেন, অন্যান্যরা। তো সেহেতু ওনারা এখন যে ক্রমান্বয়ে এটাকে বিকাশ করে, মানে শুধু আলোচনার জায়গা না, এখানে যে আপনারা পঠন পাঠন এবং একই রকমভাবে শিক্ষণের ভিতরে নিয়ে গেছেন, এটা খুবই খুবই গর্বের বিষয় আর কি। আজকেও আলোচনা করছিলাম যে এই এখানে আরও নতুন নতুন বই, যেমন আমি পরামর্শ দিচ্ছিলাম একটা প্রতিশব্দের বই বের করার জন্য বা পরিভাষার বই বের করার জন্য, এগুলি যাতে সকলে ব্যবহার করতে পারেন। আর এইটার যে বেসিক এডুকেশন অ্যাকাউন্টিং শুনছেন, খুব ভালো, কারণ এইটার ভিতর দিয়ে আপনি নিঃসন্দেহে ব্যালেন্স শিটের পরে ভালো আপনারা বুঝতে পারবেন। ব্যালেন্স শিট শেখাচ্ছেন, হ্যাঁ, এবং আপনারা নিশ্চিত থাকেন আপনারা কর্পোরেট পর্যায়ে ব্যালেন্স শিট যেমন এই অ্যাকাউন্টিং থেকে শিখবেন, আপনারা ওই এক নজরে বাজেট যেই যখন আপনারা হয় সেটাও ভালো বুঝতে পারবেন আর কি। তখন এইটা এইটার ব্যবহার সামষ্টিক অর্থনীতিতেও আপনারা আগামীতে করতে পারবেন। ভালো থাকেন।